গত শনিবার এমনই এক দিনে বার্বাডোজে টি-20 বিশ্বকাপের শিরোপা জিতেছিল ভারত। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত জিতে নেয় টি-20 বিশ্বকাপের শ্রেষ্ঠত্বের মুকুট। অথচ এক সপ্তাহের ব্যবধানে ভারতকে টি-20তে হারিয়ে চমক দিল জিম্বাবুয়ে। হারারেতে দুই দলের 3 টি-20 সিরিজের প্রথমটিতে ভারত হেরেছে ১৩ রানে। বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে এটি জিম্বাবুয়ের তৃতীয় জয়। এর আগে ২০১৫ এবং ১৬ সালে ভারতকে হারারেতেই হারিয়েছিল জিম্বাবুয়ে। ৮ বছর পর তাদের জয়ের নায়ক টেন্ডাই চেতারা। ৩.৫ ওভারে ১৬ রানে ৩ উইকেট নেন ডানহাতি এই পেসার। জাতীয় দলের মোড়কে ভারত এ দলটাই পাঠিয়েছিল জিম্বাবুয়েতে। বিশ্বকাপের পরপরই সিরিজ হওয়ায় বিশ্রামে সব সিনিয়র ক্রিকেটাররা। বিশ্বকাপের স্কোয়াডে থাকা ১৫ জনের কেউ নেই এই দলে। যারা খেলেছেন তাদের তিনজনই অভিষেক হয়েছে আজ। তবে ওয়ানডে ও টেস্ট খেলার অভিজ্ঞতা আছে বাকিদের। ফলে দলটা যে একেবারে অনভিজ্ঞ তা নয়। এজন্য জিম্বাবুয়ের জয়ের উল্লাসটাও ছিল চোখে পড়ার মতো। হারারে গ্যালারিও মেতে ওঠে আনন্দ উৎসবে। আগে ব্যাটিং করতে নেমে জিম্বাবুয়ে ৯ উইকেটে ১১৫ রানের বেশি করতে পারেনি। জবাবে ভারত আটকে যায় মাত্র ১০২ রানে। শেষ ওভারে ১৬ রান তাড়ায় ভারত নিতে পারে কেবল ২ রান মাত্র। ব্যাটিংয়ে ভারতের শুরুটা ছিল চরম বাজে। পাওয়ার প্লেতে ২৮ রান তুলতে ৪ উইকেট হারায় বিশ্ব চ্যাম্পিয়নরা। অভিষেক শর্মা ০, ঋতুরাজ গায়কোয়াড় ৭, রায়ান পরাগ ২ ও রিঙ্কু সিং ০ রানে আউট হন। অধিনায়ক শুভমান গিল এক প্রান্ত আগলে হাল ধরার চেষ্টা করেছিলেন, তাকে সঙ্গ দিয়েছিলেন ধ্রুব জুরেল, কিন্তু দলকে ৫০-এর ঘরেও টেনে নিতে পারেননি তারা। জুরেল মাত্র ৬ রান করেন, গিলের ব্যাট থেকে আসে ৩১ রান। ৪৭ রানে ৬ উইকেট হারিয়ে ভারত যখন চরম বিপদে, নিজেদের টি-20-র সর্বনিম্ন স্কোর ৭৪ তখনও পেরোয়নি। চিন্তার ভাঁজ ছিল কপালে। সেখান থেকে ওয়াশিংটন সুন্দর ও আভেশ খান দলের হাল ধরেন। দুজনের অবদানে ভারত সর্বনিম্ন রানের লজ্জা থেকে বেঁচে যায়। আভেশ ১৬ রানে আউটের পর মুকেশ কুমারও তার পথ অনুসরণ করেন। তাতে শেষ ব্যাটসম্যান খালিল আহমেদকে নিয়ে শেষ উইকেটে একা হয়ে যান ওয়াশিংটন। ৮৬ রানে ভারতের নবম উইকেট পড়ল, তখনও জয় থেকে ৩০ রান দূরে। ওয়াশিংটন হার মানেন না, চেষ্টা চালিয়ে যান শেষ ব্যাটসম্যান খালিলকে নিয়ে। ১৮তম ওভারে লুক জংওয়েকে একটি ৪ ও একটি ছক্কা হাঁকিয়ে ব্যবধান কমান। শেষ ১২ বলে ১৮ রান দরকার ছিল ভারতের। মুজারাবানির করা ১৯তম ওভারে ২ রানের বেশি নিতে পারেনি তারা, ফলে শেষ ওভারে দরকার হয় ১৬ রানের। পেসার চাতারার করা শেষ ওভারের প্রথম বলে কোনো রান পায়নি ওয়াশিংটন। দ্বিতীয় বলে শর্ট ফাইন লেগে বল পাঠিয়ে আদায় করেন ২ রান। তৃতীয় ও চতুর্থ বল আবার ডট। পঞ্চম বলে ওয়াশিংটন ক্যাচ দেন মুজারাবানির হাতে, তাতেই অল আউট ভারত। জিম্বাবুয়ে এক বল আগেই জিতে যায় ম্যাচ। চাতারার ৩ উইকেট বাদে অধিনায়ক সিকান্দার রাজাও ৩ উইকেট পেয়েছেন, তবে অফ স্পিনার রান দিয়েছেন ২৫। এর আগে ঘরের মাঠে জিম্বাবুয়ের ব্যাটিং ছিল একেবারেই সাদামাটা। দলের হয়ে সর্বোচ্চ ২৯ রান করেন সাতে নামা ক্লাইভ মাদান্দা। ২৫ বলে ৪টি চারে তার ইনিংসটি সাজান।